আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালের হজের আরও একটি আপডেট ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি না টেনে সকলে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি পবিত্র মক্কাতে। তো মক্কার রুটঘাটের পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করতে চাই। প্রথমে মক্কার রাস্তাঘাটগুলোতে এখন রয়েছে কড়া চেক এবং হচ্ছে যে কঠোর নজরদারি, প্লাস সেই সাথে আকাশপথেও চলছে কঠোর নজরদারি এবং হচ্ছে হেলিকপ্টার যুগে চলতেছে অনেক টহল মক্কা নগরী পুরো। তো হচ্ছে আজকে হাজিরা অবস্থান করতেছে মিনায় এবং অনেকেই ইতিমধ্যে রওনা দিয়েছে হচ্ছে আরাফাতের দিকে যাওয়ার জন্য। তো হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে বাস, তো এই বাসগুলো দেখে সাধারণ বাসের মতো ভাবলে আসলেই ভুল হবে। এই বাসগুলো ভর্তি হাজিরা চলে যাচ্ছে হচ্ছে আরাফাতের দিকে। এই রুটটা দেখতে পাচ্ছেন এদিকে, এটা হচ্ছে আরাফাতের রুট এবং এই রুটটা এদিকে মিনা থেকে আসছে, মূলত আর মসজিদ আল হারামের এই দিক থেকে আসতেছে। তো এদিকে হচ্ছে মিনা এবং এইখান দিয়ে মিনা থেকে বের হওয়ার যে মূল রাস্তাটা রয়েছে এইখান দিয়ে তারা হাজিরা বের হয়। বের হয়ে তারা এখান দিয়ে হচ্ছে আজকে ইতিমধ্যে রওনা দিয়েছে। আরও আগে থেকেই আরাফাতের ময়দানের দিকে তারা চলে যাচ্ছে হাজি সকল। তো আজকে পবিত্র ইয়াউমুল আরাফার দিন। দর্শক আপনাদেরকে জানাতে চাই আজকে জুম্মার সরি আজকে হচ্ছে আজকে জোহরের নামাজের পরে খুতবা অনুষ্ঠিত হবে হজের। আর কালকে হচ্ছে পবিত্র ঈদুল আজহা সৌদি আরবে। তো আপনাদেরকে আমি দেখাবো আজকে মক্কা রয়্যাল ক্লক টাওয়ার, মক্কার মসজিদ আল হারামের সেই খুবই কাছে অবস্থিত সেই রয়্যাল ক্লক টাওয়ারটি কীভাবে আলোকসজ্জায় সজ্জিত করা হয় আজকে সেই ভিডিও নিয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আপডেট করে দেখানোর চেষ্টা করব। আর রাস্তাঘাটে চলতেছে কড়া নিরাপত্তা, দেখুন এগুলো হচ্ছে সব নিরাপত্তা বাহিনী। তো ইতিমধ্যে আপনারা কুচকাওয়াজ দেখেছেন। তো হচ্ছে আজকে নয় তারিখ পবিত্র ইয়াউমুল আরাফা মূল হজের কাজর দিবস। আজকে জোহরের নামাজের পর অনুষ্ঠিত হবে ইয়াউমুল আরাফার খুতবা, হজের খুতবা এবং গতকালকে একটি খুতবা গিয়েছে জুম্মার খুতবা, আজকে একটি খুতবা হচ্ছে হজের খুতবা এবং আগামীকালকে ইনশাআল্লাহ একটি খুতবা হচ্ছে পবিত্র ঈদুল আজহার খুতবা। তো মুসলমানদের জীবনের এই তিনটি দিন সৌদি আরবে আজকে অনেক ভালো লাগতেছে ভাবতে বিষয়টা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হজের সর্বশেষ আপডেট এবং হচ্ছে আজকে মসজিদ আল হারামের সর্বশেষ আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। তো আমাকে সাপোর্ট দিয়ে সকলে পাশে থাকবেন। আর হচ্ছে যে আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য সকলে দোয়া করবেন। দেখা হচ্ছে আজকে অন্য নতুন অন্য একটি ভিডিও নিয়ে, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি রইল দোয়া এবং সকলের দীর্ঘ এবং সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।